কি তো আমার কি
আপনি বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মণিপুর নিবাসী
মণিপুর নিবাসী মোহাম্মদ
মোহাম্মদ আরিফুর রহমানের কন্যা
আরিফুর রহমানের কন্যা
আকলিমা আক্তারকে
আকলিমা আক্তারকে
3 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
3 লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া
এই ছেলের বড় ভাই মাজার ভাই
আমার ওকালতান
ওকালতান ও বেলায়তান
সবার উপস্থিতি
ও বেলায়েতান
জনার্দনপুর নিবাসী
জন্নাবদারপুর নিবাসী মোহাম্মদ
মোহাম্মদ হাবিবুল্লাহর পুত্র এই মোহাম্মদ
হাবিবুল্লাহর পুত্র এই মোহাম্মদ
রুবেলের নিকাতে দিলাম।
রুবেলের নিকাতে দিলাম।
এই মোহাম্মদ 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 রুবেলের নিকাতে দিলাম।
আপনি বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বল রুবেল বল।
শুনেনি, স্পষ্ট শুনেনি।
একটু সামনে।
শুন শুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি উক্ত মোহর সহ এই বিবাহ কবুল করিলাম।
একটু ঘাবড়ে গেছে।
আমি
আলহামদুলিল্লাহ।
আমি উক্ত মোহর সহ এই বিবাহ কবুল করিলাম। আমি উক্ত মোহর সহ এই বিবাহ কবুল করিলাম। আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম দাও সবাই রে।
না, এখনো পরে।
আলহামদুলিল্লাহ। بارك الله لنا ولكم وجمع بينكما في الخير. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, মেহেরবান আল্লাহ, মুহিব্বিন, মুরব্বিয়ান আযাম, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম সহকারে আমার যুবক ভাই বন্ধুগণ সকলকে সাথে নিয়ে আল্লাহ একটা বিবাহের কাজ সম্পূর্ণ করেছি মাওলা। আয় রব্বুল আলামিন, এই বিবাহকে আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নিন।
আমিন।
আয় রব্বুল আলামিন, মেহেরবান করিয়া আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে শায়িত আছে, আয় রব্বুল আলামিন, সকলের কবর আযাব আপনি মাফ করিয়ে দিন।
আমিন।
সকলের কবরকে আপনি জান্নাতের টুকরা বানায় দিন।
আল্লাহুম্মা।
আয় রব্বুল আলামিন, মোহাম্মদ রুবেল, আকলিমা আক্তার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে মাওলা, তাদের দাম্পত্য জীবন আপনি সুখীময় করিয়ে দিন।
আমিন।
আয় রব্বুল আলামিন, আমাদের রসুল জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বৈবাহিক সম্পর্ক আপনি কবুল করিয়া নিন।
আল্লাহুম্মা আমিন।
আয় রব্বুল আলামিন, এই আকলিমাকে আপনি আম্মা জান খাদিজা, আল্লাহ, আম্মা জান খাদিজা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আল্লাহ আপনি কবুল করিয়া নিন। আয় রব্বুল আলামিন, এই দাম্পত্য জীবনের মধ্যে আল্লাহ একটা সন্তান আপনি দান করিয়েন। আল্লাহ তাআলা তাদের সংসারের উপরে আপনি খাস
জনাব মোহাম্মদ রুবেল এবং মোসাম্মদ আকলিমা আক্তারের বিবাহ সম্পন্ন হয়েছে ওনাদের সকলের উপস্থিতিতে। ওনাদের সকলের উপস্থিতিতে জনাব মোহাম্মদ রুবেল এবং আকলিমা আক্তারের বিবাহ সম্পন্ন হয়েছে। আলহামদুলিল্লাহ, মোনাজাত শেষ।